আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমি SL SHANTO KHAN আছি আপনাদের সাথে। তো আজকে একটু নতুন টপিক নিয়ে আমি কথা বলবো গাড়ির বিষয়ে। যে এই যে দেখতে পারতেছেন গাড়ি, এটা হচ্ছে এসির সুইচ, এই মানে এসি বিষয়ে আর কি বলবো। তো দেখা যাক, আমি এই গাড়িটাকে অন করলাম। তো অন করার সময় দেখেন এখন এই যে দেখতে পারতেছেন এটা মোড, এখানে মোড চেঞ্জ করে, এখানে কিন্তু সব কিছু শো করে, এখানে কত কি, এই যে ওয়েদার, ওয়েদার এখন যদি আমি অটো দিই, এই যে দেখতে পারতেছেন অটো, অটো দিয়ে দিলাম। তো এটা অটোমেটিক মানে আপনার যতটুকু পাওয়া লাগবে অতটুকু নেবে। ঠান্ডা হওয়ার পরে আচ্ছা অফ করে দিই। তো ঠান্ডা যখন হবে, মানে ঠান্ডা বুঝা বা বেশি গরম হলে তখন দেখবা দেখা যাচ্ছে যে জিনিসটা পাওয়ারটা অনেক বাড়াবে। এর পরবর্তীতে দেখতে পারতেছেন এই জিনিসটা, এটার কাজ হচ্ছে আপনার এই যে মানে এটা অফ করা, এখন মানে অন করা আছে। তো দেখা যাচ্ছে যে এখানে দেখেন কোনো ভিতরে চিহ্ন দেওয়া আছে, মানে ভিতরের ভিতরে মানে বাতাসটা থাকবে আর কি। আর এই যে দেখতে পারতেছেন এটা মানে বাইরে থেকে অন করে দিলে এখন যা বাতাসগুলো আছে বাইরের সব ভিতরে আসবে। তো আমি এটাই অন করে দিলাম। তো আমার ac অবস্থায় এটা দেওয়া উচিত না, কারণ ac অবস্থা দিলে জিনিসটা ঠান্ডা হবে না। তো এখন আমি অন করে রাখছি, মানে ac অবস্থায়, মানে ac অন করা থাকলে তো এটার জন্য বেটার, মানে ac ঠান্ডা থাকবে। তো আর এই যে ওয়েদার দেখতে পারতেছেন আঠারো ইয়াতে আছে, সরি এই যে আঠারো ইয়াতে দেখতে পারতেছেন। তো এই যে এই জিনিসটা আমি ঘুরে দিলাম, এই যে পাঁচ উনিশ, উনিশ দশমিক পাঁচ, এইভাবে করে আপনার সর্বোচ্চ চব্বিশ পর্যন্ত উঠবে, সরি আনলিমিটেড বত্রিশ। এই হচ্ছে জিনিসটা। আমি আঠারো রেখে দিলাম। তো এটা হলো আপনার এসির কত মানে কি আসে বিষয়, ac মানে যে মানে ওয়েদার সিলেক্ট করে ওই ওয়েদারটা, মানে এটা লিমিট অনুযায়ী। আর এই যে ac সুইচটা দেওয়া আছে দেখতে পারতেছেন আপনারা, সরি জাস্ট এক মিনিট, এই যে দেখতে পারতেছেন এটা এখন অন অফ আছে। তো আমি অন করে দিলাম, অন করে দিলে এখন ac থেকে ঠান্ডা হাওয়া বের হবে। এর পরবর্তীতে দেখতে পারতেছেন এটা আমি বর্তমানে অফ করে রাখলাম। যাই হোক, অফ করে রাখার পর এটা দেখতে পারতেছেন এই জিনিসটা, এটা হচ্ছে আপনার বাইরে থেকে হাওয়াটা, ইয়া সরি গরম হাওয়াটা আপনার গ্লাস, এই যে গ্লাসটা দেখেন, এই যে গ্লাসটা দেখতে পারতেছেন, এই গ্লাসটা ঠান্ডা ইয়া মানে যদি ঘোলা হয়ে যায়, ঘোলা হওয়ার সময় এই জিনিসটা দিলে আপনার সামনের আর পিছনে দেখতে পারতেছেন, সামনের গ্লাস আর পিছনের গ্লাসটা দেখেন দুটোই পরিষ্কার হয়ে যাবে। তো আমি এটা অফ করে দিলাম, কারণ এটা দেওয়া উচিত নয়, এখন মানে কোনো বৃষ্টি নেই বা কোনো কিছু ঘোলা হয়নি। তো এখন দেখতে পারতেছেন এটা, এটার কাজ হচ্ছে আপনার এই যে এখানে কিছু দেখেন, এই যে দেখতে পারতেছেন, এইখান থেকে গ্লাস বরাবর হাওয়া বের করবে, হাওয়া নিয়ে আসে। তো এইটার জন্য এই কাজটা হলো এটা। আর মোড, এই যে দেখেন এখানে দেখবেন এই যে নিচে টিক চিহ্নটা দেওয়া আছে, মানে বরাবর এইখান থেকে বরাবর বরাবর হাওয়াটা আমাদের শরীরে আসতেছে। তো মোডে টিপ দিলাম, তখন এখন পায়ের নিচে আর উপরে আসবে, মানে বরাবর, ওই যে দেখতেই পারতেছেন আপনারা। এরপর আবার মোড দিলাম, তো এখন বরাবর আমার পায়ের নিচ দেওয়া হবে। তো দেখুন এই যে এসির ইয়েটা দেখা যাচ্ছে, সরি জাস্ট এক মিনিট, এসির ইয়েটা দেখতে পারতেছেন আপনারা, এইখান থেকে মানে এসির হাওয়াটা আসবে পায়ে। এর পরবর্তীতে দেখা যায় আবার মোডে দিবেন, তো এখন এই দিকেও আসবে এবং কি এই হাওয়াটা যেটা দেখতে পারতেছেন এরকম বরাবর উপর দিয়ে আসবে, আপনার গ্লাস এখান থেকে গ্লাস টু গ্লাস আসবে। তো এখন আমি নর্মাল করে দিলাম, তো বরাবর আসবে, আমার বরাবর হাওয়া প্রয়োজন। এই হচ্ছে কাহিনী। আর এখানে এসে এই যে ইয়েটা আছে, এই জিনিসটা ঘুরে দিবেন, এইভাবে ঘুরাবেন, ঘুরালে দেখবেন যে এই যে বাম সাইডে ঘুরে দিলে তো দেখা যাচ্ছে আপনার ac মানে সরি মানে বাম সাইডে দিলে আপনার পাওয়ারটা কমবে এবং কি ডাইন সাইডে দিলে পাওয়ারটা বাড়বে। তো এইভাবেই আর কি ac ইয়ে করতে হবে। তো আর এই যে এই অফটা দেখতে পারতেছেন, এই অফ দিলাম, তো এসিও চলবে না, কোনো কিছুই না, জাস্ট গাড়ি চলার মতন চলবে। এটা অফ দেওয়ার সঙ্গে সঙ্গে মানে সব কিছু আমার বন্ধ হয়ে গেছে। এখানে দেখতেই পারতেছেন কোনো কিছুই নাই। তো দেখেন আমি একটু ac দিলাম, এই যে এখন আবার রানিং হয়ে গেছে। এই জিনিসটা অন করে দিই, সমস্যা নেই, এসিটা অন করা আছে। তো এখন দেখেন এগুলো সব রানিং। তো আমি যখন যে এই জিনিসটা ক্লিক করব, এই যে চাপ দিলাম, সঙ্গে সঙ্গে দেখেন কোনো কিছুই নাই, জাস্ট এটাও কোনো কাজ করবে না, জাস্ট এটা কাজ করার পর আবার ac অন হবে। এই এছাড়া তেমন কিছু না, কোনো কঠিন বিষয় নয়, সব কিছু ইজি। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে আমাকে ভুলবেন না। সব কিছু আমি শেখাবো। আমার এখান থেকে এক থেকে পনেরো থেকে বিশটার মতন পাঠ দেওয়া আছে, সবাই ওইগুলি দেখে নেবেন ইনশাল্লাহ। ব্রেক ফেল হওয়ার কারণ কি আসে বিষয় সব কিছুই ওইখানে দেওয়া আছে। আর এইখানেই তো দেখতে পারতেছেন এগুলো আমি আবার নতুন করে একটা টিউটোরিয়ালে সব কিছু শেখাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাই ইনশাল্লাহ লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।